নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। চলছে আমাদের নতুন গল্প, অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা একটি গল্প, দ্বিতীয় জীবন। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি কালকের পরবর্তী অংশ থেকে। না না, ভাঁজ করে নিয়ে মেঝের উপর পেতে বসবো, এই একটা খাটে দুজনে তো বিশ্রাম করা যাবে না। চট পেতে যোগাসনে বসে থাকবে ভাবতে কীরকম যেন একটু মায়া হলো হিমানির। বললে, কিন্তু বসতে আপত্তি কি, বসুন না। হিমানি পা তুলে বেশ আরাম করে বসল দেওয়ালে হেলান দিয়ে। না বাবা, দরকার নেই, আপনি বসুন, খাটটা ছোট। আহা, দিব্যি বসা যায় দুজনে, বলল সঞ্জয়। বললে, বসলে দোষ কি জানেন, বসলেই শুতে ইচ্ছে করে। না, বিলাসিতা অত দূর প্রসারিত করলে চলবে না। বিলাসিতা? কিন্তু ক্লান্তিকে আপনি কি বলবেন? ক্লান্ত মানুষকে প্রশ্রয় না দিয়ে উপায় কি? ক্লান্ত ঘুমন্ত মানুষ তো একটা নিষ্পাপ শিশুর মতো। বেশ তো, শোবেন, আমি মেঝেতে চটের উপর বসে থাকব। তার মানে আপনার কথা মতো কাছাকাছিই থাকবেন। কিন্তু আমার কি রকম ঘুম তা জানেন না। কীরকম ঘুম? মরার মতন ঘুম, শত চিৎকারেরও আমি জাগি না। তার অর্থ? তার অর্থ আমাকে ঘুমন্ত দেখে কেউ যদি আপনাকে চুরি করে নিয়ে যেতে চায়, আপনি চেঁচামেচি করলেও আমি জাগব না। কিন্তু গায়ের জোরে ঠেলা মারলে তাহলে জাগতে পারি বটে, কিন্তু ওরা কি আপনাকে সেই চান্স দেবে? তাহলে কারোরই শুয়ে থাকার দরকার নেই, আমরা দুজনেই জেগে থাকব। দুজনে জেগে থেকেই বা করবেন কি? গল্প করব। গল্প করারও বিপদ আছে। আপনি কখন আপনা থেকেই তুমিতে চলে আসবে, কিন্তু তার আগে কিছু খাবার জোগাড় করা যায় কি না দেখা যাক। উঠে পড়ল সঞ্জয়। হিমানির মনে হলো আপনি থেকে তুমিতে আসার মধ্যে একটা নতুন রকম আস্বাদ আছে। অচেনা দুজনের যখন বিয়ে হয় তখন গোড়াগড়ি থেকেই তুমি বলে তার নরহরি ও তার মতন এক ক্লাসের ছাত্র হলে সেই তুমি, নয়তো তুই, কখনো আপনি নেই। আপনি থেকে তুমিতে হঠাৎ ঘনীভূত হওয়া নেই, না এ পক্ষে না ও পক্ষে। সঞ্জয়কে সত্যি সিঁড়ির দিকে এগোতে দেখে হিমানি বাধা দেওয়ার মতন করে বললে, কে খাবে? সঞ্জয় ফিরল, বললে, তুমি ছেলে মানুষ, তোমার খিদে পেয়েছে নিশ্চয়ই, তুমিই খাও। আশ্চর্য কেমন অবলীলাক্রমে ছেলে মানুষ বলল। নরহরি কোনোদিন তাকে ছেলে মানুষ বলেনি, বলবেও না, পারেও না বলতে। কেউ কাউকে বলবে না, তাদের অভিধানে ও সুন্দর শব্দটা নেই, তারা সমান সমান।
থাক, বাহাদুরিতে কাজ নেই, দিব্যি বলতে পারল হিমানি। বাহাদুরি মানে? কত দূর দুর্গম জায়গায় কনস্ট্রাকশনের কাজ করেছি, রাত্রে ফিরতে পারিনি, সাইডেই রাত কেটেছে না খেয়ে। কি কাজ করা হয়? এই মিস্ত্রির কাজ, হেড মিস্ত্রি। আপনি ইঞ্জিনিয়ার? যাদের দিন পড়েছে আজকাল, অথচ যাদের কেউ দেখতে পারে না, অর্ধশিক্ষিত মনে করে। বাজে কথা। আমার বাবা খুব ইঞ্জিনিয়ারের ভক্ত আর আমার মা ব্যারিস্টারের। এ কি, আপনি উঠলেন কেন? বসুন। সঞ্জয় আবার বসলো এক কোণে। জিজ্ঞাসা করলে, আপনি কার ভক্ত? আমি কারোরই ভক্ত নই। আচ্ছা, আপনি যে বাড়ি ফিরছেন না, আপনার স্ত্রী ভাববেন না? যেমন আপনার স্বামী ভাববেন। দুজনে হেসে উঠল একসঙ্গে। আমার জন্য আমার বাবা মা ভাববেন। হিমানি কেন কে জানে তার কারোর কথা মনে এলো না। আমার জন্য তাও নেই, কেউ নেই। এই মুহূর্তে আপনি ছাড়া কেউই নেই। যাই ওদের কাউকে ডাকি, ওদের তো একটাই নাম, বাহাদুর। সঞ্জয় উঠে পড়ল। সিঁড়ির কাছে কি ডাকলো, বাহাদুর। দারোয়ান এসেই হাসল, কি চট টাঙাননি? না। শোনো, কিছু খাবার জোগাড় হবে? দোকান তো সব বন্ধ। হ্যাঁ, আপনাদের জন্য রুটি এনেছি, রুটি আর ভাজি, আর দুটো গ্লাস আর এক কুঁজো জল। গ্লাস একটাই যথেষ্ট, হিমানি বললে। যা বলে তাতে দারোয়ান রাজি, আর সেই অবিস্তীর্ণ হাসি। হুম, তুমি কি ভালো। উনি উল্টে কেবল তোমাদেরই ভয় করছেন। সঞ্জয় মুখ গম্ভীর করল। না না, কিছু ভয় নেই, আপনারা নিশ্চিন্ত হয়ে থাকুন, খেয়ে দিয়ে শুয়ে পড়ুন। চট টাঙাবার দড়ি পেরেক লাগবে? হিমানির দিকে চেয়ে হাসল সঞ্জয়, বললে, চট না টাঙালেই বাকি, উপরে তো কেউ আসবে না। না না, কেউ না, আমরা নিচে সারা রাত পাহারা দিই, আপনারা নিশ্চিন্ত হয়ে ঘুমাবেন। দুটো প্লেট করে রুটি আর ভাজি নিয়ে এলো দারোয়ান, আর তার এক ভাইয়ের হাত ভর্তি জল ভর্তি কুঁচো আর গ্লাস। মেঝেতে নামিয়ে রেখে প্লেট দুটো দুজনের হাতে তুলে দিয়ে চলে গেল দুজনে। আর কি চাই? খাদ্য, পানীয়, শয্যা, আর কি চাই? খেতে শুরু করলো সঞ্জয়। আচ্ছা, আপনাকে কে বলেছে আমি আপনার চেয়ে নেপালিদেরই বেশি ভয় করছি? না, কে বলেছে? আমাকেই তো বেশি ভয় করা উচিত। তাই যা বলছি শুনুন, খেয়ে নিন। খাওয়া পর্যন্ত ভয় নেই, তারপরেই ভয়। মানে? দেখছেন না সব ওরা কেমন সমান সমান ভাগ করে দিয়েছে, আলাদা আলাদা প্লেটে দুখানা করে রুটি, যার যা তার তা। কিন্তু দেখছেন তো, সঞ্জয় জিত পাটির মতন হেসে উঠল। খাটের বেলায় দুখানা নয়, খাটের বেলায় একখানা। আপনি যেমন গ্লাস একটা চেয়েছেন, খাটও একখানা। তার মানে আধখানা আমার, আধখানা আপনার। অসম্ভব। প্লেটটা হাত থেকে নামিয়ে রাখল হিমানি। আমি হেঁটে বেড়াবো। বেশ তো, খেয়েও নিন তো, হেঁটে বেড়ানো যায়। তুমিও হাঁটো, আমিও হাঁটি। খেতে লাগলো হিমানি। ভরা মুখে বললে, আপনি সাংঘাতিক লোক।
আর এই আরেকটা নির্জন পুরী, অন্ধকার। একটি মাত্র হ্যারিকেন নিয়ে এলো, নিয়েও নিভে গেল। রাস্তায় একজন লোকও নেই, আলো নেই, আশেপাশে বাড়ি সব বন্ধ, পুলিশ ডাকা যাবে না। ভালো হচ্ছে না কিন্তু। ভালোর তো কিছুই দেখছি না। আমাকে ভয় পাইয়ে দেবেন না। তাহলে লক্ষ্মীটির মতন শুয়ে পড়ো, ঘুমাও। আর আপনি? আমি চটের আসনে চটে মটে বসে থাকবো। ওরে বাবা, আমি ঘুমাবো আর আপনি দেখছেন? দেখবেন, সেটা ভীষণ অসহায় লাগবে। জেগে থাকি বা তুমি এমন কি অসহায়? বেশ তো, তবে খাটটা ছেড়ে দাও, আমি ঘুমোই, তুমি জেগে থাকো। এখন মনে হচ্ছে সে বুঝি আরো ভয়ের। তাহলে শোনো, যার জন্য যে কথা ভেবে এত ভয়, সেই ভয়টাকে দুজনে শেষ করে দিই। তার মানে খাটটাকে আধখানা করি। অবশ্যই মনে মনে কাটাকাটি না করে এক আধখানা আমি শুই আর আধখানায় তুমি শোও। মানুষ দুজন হলে যেমন শোয় আর কি। দিব্যি হাসতে লাগলো সঞ্জয়। তাহলে আর ভয়টাই কিছু থাকবে না। ভয় যখন ভয় পায়। বলিনি আপনি ডেঞ্জারাস, বলছি তো সব মুখে, তাই সমস্ত খাটটাই আপনাকে ছেড়ে দিই। এক ঝটকে উঠে পড়ল সঞ্জয়। আপনি লম্বা হয়ে শুয়ে পড়ুন, এখন অনেক রাত, পাড়ি দিতে হবে। বাহুতে মাথা রেখে কাত হয়ে পা গুটিয়ে শুয়ে পড়ল হিমানি। ভাবল বোধহয় কতক্ষণ পরে ভদ্রলোক আস্তে আস্তে শুয়ে পড়বে, কিন্তু না, লোকটা একটা সিগারেট ধরিয়ে ঘরে বাইরে পায়চারি করতে লাগলো। এতক্ষণ হিমানি জেগেছিল বলেই বুঝি তার সামনে সিগারেট ধরায়নি। কিন্তু কি আশ্চর্য, লোকটা বারে বারে ঘুরে ঘুরে এসে তাকে দেখে যাচ্ছে না, খানিকক্ষণ দাঁড়িয়েও থাকছে না। তার চেয়ে দেওয়ালে ফাঁক দিয়ে তার চালা স্তব্ধ আকাশ দেখতে বুঝি বেশি সুখ। কতক্ষণ পরে ঘরে ফিরে আসতেই সঞ্জয়ের উপর হিমানি ঝাপটে উঠল। চুপ করে বসুনি খাটের কোণে, বলছি না কাছাকাছি থাকবেন। তুমি এখনো ঘুমাওনি? কি করে ঘুম আসে যদি ভূতের মতন পায়চারি করে বেড়ান? আচ্ছা আচ্ছা, বসছি খাটের কোণে। সংকীর্ণ হয়ে পায়ের প্রান্তের কাছে বসলো সঞ্জয়। পা যদি গায়ে লাগে আমাকে কিন্তু কিছু বলতে পারবেন না। না না, বলবো না কিছু, তুমি মনের সুখে পা লম্বা করে দাও। ঘুমের মধ্যে একসময় পা বুঝি লম্বা করে দিয়েছিল হিমানি, কিন্তু কোথাও একটু বাঁধা পেল না বলে চোখকে চেয়ে দেখলো লোকটা মেঝের উপর চট পেতে বসে দেওয়ালের দিকে ঠেস দিয়ে দিব্যি ঘুমোচ্ছে। নরহরি কি কখন পারত এমন ঘুমোতে? কিন্তু হিমানির কোনো সাড়া শব্দ করতে ইচ্ছে হলো না, যদি ওর ঘুমটুকু নষ্ট হয়। আহা, ঘুমোচ্ছে ঘুমোক, ক্লান্ত ঘুমন্ত মানুষ একটু নিষ্পাপ শিশুর মতো। আবার ঘুমিয়ে পড়ল হিমানি। জেগে উঠতেই তার ভয় ভয় করতে লাগলো। ঘরে কেউ নেই, আলো জ্বলছে না, শুধু ফাঁকা, শুধু ভাঙা রোগা চাঁদে পানশুণ্ড মুখটুকু দেখা যাচ্ছে। নাম জানে না, ধাম জানে না। হিমানি হঠাৎ ডেকে উঠল, তুমি তুমি কোথায়? এই তো এখানে। পাশের ঘর থেকে চলে এলো সঞ্জয়। আপনি শোননি? উঠে বসল হিমানি। আহা, কি আপনার প্রশস্ত খাট, প্রশস্ত হৃদয়।
এবার আপনি শোন, আমি জাগি। হিমানি খাট থেকে নেমে পড়ল। আহা, কি দয়া, কি স্নেহ! আপনি কি এরকম করে বুঝি বলে? আমাকে দেখলে হৃদয়হীন নির্দয় বলে মনে হয়? কিছুই মনে হয় না, মনে হয় পৃথিবীতে এ এক দ্বিতীয় জীবন। এক মুহূর্ত চুপ করে রইল হিমানি। ভাবল, নরহরিকে কি সে বলতে পারত দয়া বা স্নেহের কথা? নরহরি কি দিতে পারত দ্বিতীয় জীবনের সংবাদ? এখন কটা? জিজ্ঞাসা করল হিমানি। প্রায় পার করে এসেছি, আর আরেকটা স্টেশন। স্টেশন মানে আরও একটা ঘন্টা। সঞ্জয় হাসল। পৃথিবীটা ট্রেন আর ঘন্টাগুলি স্টেশন। চুপ করে বসে থাকতে থাকতে ভোর হলো। কাক ডাকলো। বাহাদুর এক মুখ হাসি আর দু বাটি গরম চা নিয়ে এলো। ছটা বেজেছে। বেরিয়ে পড়ল দুজনে। ওদের কিছু বকশিস করলে হতো না? হিমানি নিজের ব্যাগটায় হাত দিল। না, কিছু ঋণ থাক, বাধা দিল সঞ্জয়। বলে সব একবারে শোধবোধ করে দেওয়া যায় টা ঠিক নয়। ওরা কি এইসব পয়সার জন্য করেছে? সত্যি মানুষ এমনিতেই কত সুন্দর, কত ভালো। হিমানি পূর্ণ পেলব চোখে তাকালো। আপনার নামটা জানা হলো না। আর আমার নাম? না না, থাক, সব এক রাত্রে রেখা টেনে সমাপ্ত করে দেওয়ার অর্থ নেই। আরও আছে, পরে হবে। পরে হবে? যা হয় কিছুই হয় না, সব পরে হয়, দ্বিতীয় জীবনে হয়। সঞ্জয় চলে গেল অন্যদিকে। দ্বিতীয় জীবনে হয়? হিমানির মনে হলো আর দ্বিতীয় জীবন শেষ হতে আর শুধু দুই দিন বাকি। শেষ হলো আমাদের নতুন গল্প অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা দ্বিতীয় জীবন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।